খুবই কষ্ট, কিছু খাইতে পারি না, খালি মার ভাত খাই, কোনো ফল পাহাড় খাইতে পারি না, গলায় লাগে, খুব কষ্ট ভুগতেছি।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছেন আজকে আমি এসেছি নাটাবাড়ি। দেখেন একটা খুবই অসহায় মানুষ দেখতে তো পাচ্ছেন, দেখেন পাঁচ মাস ধরে দেখেন বিছানায় পড়ে রয়েছে। তো গাইস দেখতে তো পাচ্ছেন এনে, তো আপনাদের কাছে অনুরোধ করছি, দেখেন এনারা দেখেন পাঁচ মাস ধরে এই বিছানায় পড়ে আছে, কোথায় কোথায় টাকা খরচ করে দেখেন কোনো কাম হয় না এনার। আর কোথায় কোথায় নিয়ে গিয়েছে আপনাদেরকে জিজ্ঞেস করে দেখাচ্ছি। এনার কাছে কোন হসপিটাল কোন হসপিটালে নিয়ে গেছেন অল্প বলে দেন তো দর্শককে।
ফার্স্টে ধুবড়ি নিয়ে গেছি, ধুবড়ি থেকে কুচবিহার নিয়ে গেছি, কুচবিহার থাকি তুফানগঞ্জ কি গোয়ালপাড়া নিয়ে গেছি, পঁয়ত্রিশ হাজার টাকা খরচা করছি। এলা কুলবির না পায়, এলা কয় কি বলে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে।
তো শুনতে তো পারলেন, দেখেন যে বাড়িতে নাকি চার টাকা ইনকাম নাই, সে বাড়িতে দেখেন পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে। দেখেন ইনি দিন করে দিন হাজিরা খায়, দেখেন ইমরা কামলা খেটে খায়, সেই মানুষটাই দেখেন পরিয়ালে দেখেন ইমরা ইনি কাম করে খেত, ইনি কাম করতো আরামসে দেখো সুখে খেত। সেই কাম করে মানুষটা দেখেন আজকে বেমারে পড়ে রয়েছে, বিপদে পড়ে রয়েছে, দেখেন এইরকম অসহায় মানুষ হয়ে রয়েছে। তো আপনার কি সমস্যা হয়েছে দরকার দর্শককে অল্প বলে দেন যে কদিন ধরে এরকম হয়ে রয়েছেন, দর্শকরা এগুলো বিশ্বাস করেন আর কি, তো বলে দেন তো।
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস ধরে।
হ্যাঁ,
আর এগুলো কি ব্যাপার হয়েছে? এটা
এই যে একসাথে লিভার খারাপ হয়েছে আর কলজার মাংস বলে ঘা হয়েছে,
ঘা হয়েছে। তো শুনতে তো পারলেন, দেখেন ঘা হয়েছে একেবারে, দেখেন কলজে কলজে মানে তার লিভারে দেখেন ঘা হয়ে গেছে। কিরকম কষ্ট হয় আপনার দর্শককে বলে দেন অল্প।
খুবই কষ্ট, কিছু খাইতে পারি না, খালি মার ভাত খাই, কোনো ফল পাহাড় খাইতে পারি না, গলায় লাগে, খুব কষ্ট ভুগতেছি।
তো শুনতে পাচ্ছেন এই যে দেখেন চোখের পানি, দেখতে পাচ্ছেন চোখের পানি। আমি তো কিছু করতে পারবো না, আমি বাপ্পি একটা ইউটিউবার, দেখেন আমি তো টাকা টাকা কিছুই পাই না, তাই ওকে সহায় করবো। আপনারা তো সহায় করে দেন, আপনার চার দোকানে টাকা ওরা শেষ করে দেন, দেখেন বন্ধুদের সাথে টাকা ওরা শেষ করে দেন। এনাকে দেন পাঁচ টাকা হোক দশ টাকা হোক ফেতরা দিয়ে দেন, জাকাত দিয়ে দেন আপনারা একবার হলে। এই স্ক্যানিং দেওয়া আছে দেখেন, একান্ন নম্বর দেওয়া আছে এখানে, এখানে জাকাত দিয়ে একটা করে জাকাত দিবেন, একটা করে ফেতরা দিবেন, দশ টাকা হোক পাঁচ টাকা হোক বিশ টাকা আপনারা দিয়ে দেবেন, খালি হাতে ফিরাবেন না। দেখেন এইরকম দেখেন এই দশ টাকা হলে দিয়ে দেবেন আপনারা। দেখেন এইরকম অবস্থা পড়ে গেছে, দেখেন কোনো চিকিৎসা করতে পারছে না, দেখেন পাঁচ মাস ধরে এখানে পড়ে রয়েছে আপনাদের। দেখেন তো দেখতে পাচ্ছেন এখানে দেখেন চোখের পানি পড়ছে, দেখেন কি করবে আর কিছু করার কিছু নাই আর। দেখেন কাম করে ইনি কাম করেছিল, ইনি এখন দেখেন বেমার পড়ে রয়েছে। এনারা কি খায় কি পেন্দে কিছুই এনারা কিছু বুঝতে পারছে না আর কি। দেখেন তো আঙ্কেল আগে আপনি কি কাম করেছিলেন? আপনি
এই কামলা গেছেন দিছি,
কামলা কিষণ দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন গাছ, দেখেন কামলা কিষণ দিয়েছিল আগের থেকে দেখেন। আর আপনার কত দিন হাজিরা কত পেয়েছিলেন আপনার ওদিন?
পাঁচশো টাকা, চারশো টাকা।
আর তো দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা চারশো টাকা, দেখেন এইরকম করে দিন চলেছিল এনাদের। দেখেন দেখেন কামলা কেটে খেয়েছে, দেখেন পাঁচশো টাকা চারশো টাকা হাজিরা দিয়ে এনাদের পরিবার সুখে সংসারে চলেছিল। দেখেন যে মানুষটা এখন কাম করে সেই মানুষটাই এখন দেখেন বেমারের পরে রয়েছে। এখন ওনার ওয়াইফকে জিজ্ঞাসা করছি, জানো ওনার বউকে জিজ্ঞাসা করছি দেখেন কি হয়েছে, দেখেন আর ওনার কোন জায়গায় কোন জায়গায় চিকিৎসা করেছে। এগুলা কোনো নাটক না, দেখেন এগুলা কোনো অভিনয় না, আপনাদেরকে প্রুফ গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো তো দেখি এখন দেখা যাচ্ছে আপনাদেরকে, দেখেন তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন লিভারের কি সমস্যা হয়েছে, তো দেখতে তো পাচ্ছেন এগুলা দেখেন। আরো দেখেন এখানে সাইন আছে, দেখেন এই যে দেখেন এগুলা কি হয়েছে, দেখেন এই যে দেখতে তো পাচ্ছেন আপনারা। তো আরো আছে, আবার আরো দেখা দিচ্ছি আপনাদেরকে, এগুলো কোনো নাটক না। দেখেন আপনারা আপনারা মনে করছেন আমরা কামাই করে এগুলা টাকা নিয়ে খেয়ে ফেলবো, টাকা নিয়ে খেলবো না। দেখেন এনারা আসলেই দেখেন এই যে দেখেন এই দেখেন এইগুলো আছে রিপোর্ট, দেখেন এই যে এখানে ডাক্তারের সাইনও আছে এখানে, দেখতে তো পাচ্ছেন গাইস। তো দেখতে পাচ্ছেন দর্শককে দেখেন আপনাদের হাত জোর করে অনুরোধ করছি, দশ টাকা হোক পাঁচ টাকা হোক আপনারা দিয়ে যাবেন। দেখেন এইরকম অসহায় মানুষ দেখেন কিভাবে চিকিৎসা করবে, কি খায় না খায় কিছুই করতে পারে না। দেখেন এখন আপনার কত লাগে, কত লাগে টাকা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা লাগে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন, আপনারা টাকা একটু টাকা দিয়ে সহযোগিতা না করবেন, একটা শেয়ার মেরে সহযোগিতা করবেন যেন অন্য মানুষ টাকা দিতে পারে। দর্শককে কিছু বলবেন নি, বলে দেন আপনার বেমারের বিষয়ে, আপনার অসহায় বিষয়ে কিছু বলে দেন দর্শককে।
আমার কি দিয়ে সহায় করলে ভালো হবে? আমার ট্রিটমেন্ট করার জন্য কিছু দান করবেন, আমি একটু সহায় দিতে চাচ্ছি। আমার কথা কওয়া খুব কষ্ট হইতেছে, আমি কথা বলতে পারি না, খুব অসুবিধা থেকে আর কি।
তাই কথা বলতে পারছেন না, তাই তো তো শুনতে পারলেন এখানে কথা বলতে অসুবিধা হচ্ছে, তাই দেখেন ইনার বুকের কষ্ট বুঝতে তো পারছেন আপনারা। দেখেন ইনার কথা বলতে কষ্ট হচ্ছে, তাই ইনারা অত কথা বলতে পারলো না। ওনার বদলে আমি বলছি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি আমি। দেখেন এই দেখেন বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, এখানে দেখেন বাড়িটা তুলে তুলতে চেয়েছিল, দেখেন এই বেমারের গাড়িতে তুলতে পারে নাই। দেখেন এই যে দেখেন ঘরগুলো দেখেন কি অসহায় ঘরে, দেখেন এইরকম ঘরে থাকে আর কি, দেখতে পাচ্ছেন এই যে দেখেন এই বেমারের কারণে দেখেন এইগুলো ঘর তুলতে পারে নাই। তো গাইস আমার আঙ্কেলের মা আছে, আমি আঙ্কেলের মার কাছে জিজ্ঞাসা করি, কোন মা কি চায় তার ছেলে বেমারে পড়ে থাকে পাঁচ মাস ধরে, দেখেন তার মা কি চায় দেখেন এইরকম ভাবে বেমারে পড়ে বিছানার মধ্যে থাকে, কোনো টাকা পয়সা নাই, এর জন্য দেখেন এই কোনো এই এই বিছানায় পড়ে রয়েছে, এনার মনটা কেমন ছটফট করে, মায়ে বুঝে দেয় ছেলের মন মার বোন একই একই কানেক্টেড, মানে কিরকম মনটা চায় আপনাদেরকে দেখেন এখন বলবে দর্শক কিছু কিছু বলে এই দান বিষয়ে বলছে আর আপনার ছেলের বিষয়ে,
স্যার, যে বাচ্চাটা সেই অসুখ বেমার, ছয় মাস থেকে পড়ি, কোনো টাকা পয়সা কিছু নেই, তো দান করো আমার, তোমার থেকে কিছু সাহায্য চাই।
আল্লাহ, তোমরা পাঁচজন মোর বেটাটাকে ভালো করে তোমরা ভালো করবেন। দশের আগে তুমি জোড়হাত করো আল্লাহ, মোর বেটাটাকে ভালো করে দাও তোমরা।
মায়ের মন দেখেন কি বলবো, কান্দা বেরিয়ে যাচ্ছে, তার জন্য দেখেন এনার বলতে পারছে না। দেখেন মায়ের মন কি বলবো, দেখেন মায়ের মন কি চায়, দেখেন এনার ছেলে বেমারে পড়ে রয়েছে, বিছানায় পড়ে রয়েছে, এরকম ভাবে দেখেন এই অসহায় পড়ে রয়েছে। মায়ের মন কি চায় এরকম ভাবে? নিজের ছেলে দেখেন একটা বিছানায় পড়ে রয়েছে, মায়ের মন চায় না, এই কেঁদে দিয়েছে। টাকার অভাবে দেখেন, টাকার অভাবে দেখেন ইনি বিছানার মধ্যে পড়ে রয়েছে। বলছি হাত জোর করে অনুরোধ করছি, আপনার দশটা হোক, পাঁচটা হোক, বিশটা হোক আপনার দিয়ে দেবেন। অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, সামনে ফোন পে নম্বর দেওয়া আছে, আপনারা দিয়ে দেবেন। আপনার কাছে অনুরোধ করছি, আপনারা টাকা দিয়ে সহায় না করতে পারবেন, একটা শেয়ার মেরে সহযোগিতা করবেন আপনারা। আপনাদেরকে এখন দেখাচ্ছি আপনার অ্যাকাউন্ট গুলা, তো দেখেন অ্যাকাউন্ট গুলো দাও অল্প। তো দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট নাম্বার, ফোন পে নাম্বার এখানে দেওয়া থাকবে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্ট, ওনার মার অ্যাকাউন্ট। তো শুনতে তো পাচ্ছেন এই যে ওনার মার অ্যাকাউন্ট, এটা এনে দেওয়া থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ফটো। আর ভুলবেন না, টাকা দান করে হলে যাবেন আপনারা।